কারণ অনেক সময় আমরা কিন্তু রোগী পাই যে তার কাশি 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 কিন্তু ভালো হয় না, অত অনেক ডাক্তার দেখাচ্ছে।
হুম হুম
আমাদের আসলে রোগীদেরও কিছু সমস্যা থাকে, তারা তো ভালো স্পেশালিস্টের কাছে যেতে পারেন না। কারণ কাশি কিন্তু অনেক সময় আমরা পাই যে রোগী মনে করে যে আমার কিছুই তো হয় নাই, শুধু স্যার আমার কাশি, কিন্তু দেখা যাচ্ছে পরীক্ষা নিয়ে তার অনেক সময় ক্যান্সার ধরা পড়ে, তার হচ্ছে টিবি ধরা পড়ে।
হুম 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 শুভেচ্ছা সকলকে। কাশি কমছেই না, কয়েক প্রকার সিরাপ খেয়েছেন, অ্যান্টিবায়োটিক খেয়েছেন, এমনকি ফেক্সো, মোনাস কোনোটাই বাদ নাই, কিন্তু তারপরও কমছে না, কি করবেন এ বিষয়ক সমস্ত তথ্য আমরা জানব। আজকে আমরা পেয়েছি স্বনামধন্য বক্ষব্যাধি বিশেষজ্ঞ খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল ডাক্তার সুশান্ত কুমার পাল স্যারকে। স্যারকে আমাদের অনুষ্ঠানে সুস্বাগতম।
ধন্যবাদ দাদা। প্রথমে আমাদের দর্শকদের স্বাগতম জানাচ্ছি আজকের অনুষ্ঠানে, এবং বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি দাদা আনন্দজিৎ হীরা দাদাকে আজকের অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করার জন্য।
আচ্ছা, স্যারের কাছে আমার প্রথমে প্রশ্ন যে আমরা দীর্ঘমেয়াদী কাশি কখন বলবো?
ধন্যবাদ দাদা। প্রথমে একটা গল্প দিয়ে আমরা শুরু করি। আমাদের দুই হাজার সালের দিকে একটা কোরিয়ান মুভি রিলিজ হয়েছিল, সেখানে একটা ডায়লগ ছিল যে three things can not be hidden.
আচ্ছা,
তার ভিতর প্রথম যেটা সেটা হচ্ছে কাফিং, দুই নম্বর পভার্টি, তিন নম্বর হচ্ছে লাভ। অতএব দেখেন এই কাফ কিন্তু অনেক পুরাতন একটা রোগের লক্ষণ, এবং আমরা আমাদের জীবনে কোনো না কোনো পর্যায়ে কিন্তু কাশিতে আক্রান্ত হয়েছি। এখন যখন রোগী আমাদের কাছে কাশি নিয়ে আসে তখন আমরা প্রথমে যে কথা জিজ্ঞাসা করি সেটা হচ্ছে আপনার কতদিন ধরে কাশি, কারণ এই কতদিনের কাশি তারপরে কিন্তু রোগের ধরনও আলাদা হয়।
হুম হুম
যদি আমাদের তিন সপ্তাহের কম কাশি হয় সেটাকে বলে আমরা অ্যাকিউট কফ বা স্বল্পমেয়াদী কাশি, আর যদি আট সপ্তাহের বেশি কাশি থাকে তখন সেটাকে বলে আমরা ক্রনিক কফ বা দীর্ঘমেয়াদী কাশি।
আচ্ছা, স্যারকে ধন্যবাদ। আমরা জানলাম যে কখন আমরা এই কাশিটা আপনার দীর্ঘায়িত হচ্ছে এবং কি কারণে হচ্ছে। এবার কিন্তু আমরা স্যারের কাছ থেকে জানবো যে এই দীর্ঘমেয়াদী কাশির কারণসমূহ কি কি স্যার?
আচ্ছা, ধন্যবাদ দাদা। দাদা একটা কথা মনে রাখতে হবে যে আমাদের দর্শকদের জন্য বলছি যে আমাদের যে শ্বাসতন্ত্র শুরু হয় সেটা কিন্তু আমাদের নাকের যে ছিদ্র থাকে, নাকের ছিদ্র থেকে ফুসফুসের একদম সর্বশেষে যে অনুষ্ঠান মানে অংশটা থাকে সেটাকে বললাম অ্যালভিওলাই বা বায়ুকুঠুরি। এই নাকের ছিদ্র থেকে বায়ুকুঠুরির যে কোনো জায়গায় যদি কোনো কারণে আপনার ইনফ্লামেশন হয় বা ইনফেকশন হয় তাহলে কিন্তু কাশি হতে পারে। এখন এই কাশিকে আমরা যেটা বললাম যে তিন সপ্তাহ কম হলে বললে আমরা অ্যাকিউট কাশি, এবং বারো আট সপ্তাহ বেশি হলে ক্রনিক কাশি। এই ক্রনিক কাশি নিয়ে মূলত রোগীটা আমাদের কাছে প্রধানত আসেন। এখন এই কাশির যে প্রধান যে আমাদের ক্রনিক যে কাফ, তার প্রধান যে কারণ প্রথম যদি বলে আমরা বলবো অ্যাজমা। অ্যাজমা বা হাঁপানির সাথে আমরা সবাই পরিচিত। অ্যাজমার একটা ভেরিয়েন্ট আছে কাফ ভেরিয়েন্ট অ্যাজমা, যেখানে শুধুমাত্র রোগীরা শুধুমাত্র কাশি নিয়ে প্রেজেন্ট করে। এবং আমরা জানি যাদের অ্যাজমা থাকে তাদের কাশির সাথে শ্বাসকষ্ট হয়, বুকে শব্দ হয়, বুকে চাপ চাপ অনুভব হয়। কিন্তু যাদের কাফ ভেরিয়েন্ট অ্যাজমা থাকে তাদের কিন্তু শুধুমাত্র কাশিটাই থাকে। এবং দেখা যায় তারা পরীক্ষা নিরীক্ষা করছে, পরীক্ষা যে এক্স রে করি আমরা বা অন্যান্য যে টেস্ট করি সেগুলো নর্মাল থাকে। অতএব দীর্ঘমেয়াদী কাশির যে প্রধান যে কারণ সেটা হচ্ছে কাফ ভেরিয়েন্ট অ্যাজমা।
দুই নম্বর হচ্ছে সিওপিডি বা ক্রনিক ব্রঙ্কাইটিস। আপনি জানেন দাদা, যারা আগে থেকে ধূমপান করে, যাদের বয়স চল্লিশের বেশি, তাদের দেখা যায় সকালবেলায় তাদের অনেক সময় সকালবেলায় কাশি থাকে। যদি এরকম কাশি থাকে তখন কিন্তু একটা থাকে ক্রনিক ব্রঙ্কাইটিস আমরা বলি।
হুম
ক্রনিক ব্রঙ্কাইটিসের কারণে কিন্তু দীর্ঘমেয়াদী কাশি হতে পারে। তিন নম্বর যে কারণ সেটাকে বলে আমরা ডিপিএলডি বা আগে বলতো আইএলডি অথবা ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ।
আচ্ছা
দাদা এটা হচ্ছে আমাদের ফুসফুসের ফুসফুসের যে বায়ুকুঠির থাকে এবং রক্তনালী যেখানে থাকে, যেখানে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান যেটা হয়, এই জায়গাটা অনেক সময় মোটা হয়ে যায়। এই মোটা যদি হয়ে যায় সেটাকে বলে ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ। এই কারণের ক্ষেত্রে কিন্তু রোগী অনেক সময় দীর্ঘমেয়াদী কাশি নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করতে পারেন। চার নম্বর যে কারণটা বলবো সেটা হচ্ছে যক্ষা। যক্ষার সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত। এই যক্ষা নিয়েও কিন্তু রোগীরা আমাদের কাছে দীর্ঘমেয়াদী কাশি নিয়ে প্রেজেন্ট করেন এবং অনেক সময় দেখা যায় কাশির সাথে তাদের রাতের বেলা অল্প অল্প জ্বর থাকে, তার ওজন কমে যাচ্ছে, তার রুচি কমে যাচ্ছে, এগুলো কিন্তু রোগীদের সাথে থাকে। চার নম্বর যেটা বলবো যে আমাদের ফুসফুসের ক্যান্সার বা ব্রঙ্কিয়াল কার্সিনোমা যেটাকে আমরা বলি। যদি অনেক রোগী থাকে যে তাদের আগে থেকে কাশি ছিল, কিন্তু যদি দেখা যায় তার সাম্প্রতিক সময় কাশির যে প্যাটার্ন এটা যদি চেঞ্জ যদি হয়, তার কাশির সাথে যদি রক্ত আসে, যদি তার ওজন কমে যায়, তাহলে কিন্তু মাথায় রাখতে হবে যেটা কিন্তু ফুসফুসের টিউমার হতে পারে। এইগুলো বাদেও আর কিছু কিছু কারণ আছে। তার ভিতরে আরেকটা কারণ হচ্ছে যেটা হচ্ছে আমরা বলি আপার এয়ারওয়ে কাফ সিনড্রোম, যেটা খুবই কমন আমাদের রোগীদের ভিতর পাওয়া যায়। দেখা যায় যে আমাদের নর্মালি যে নাক থেকে যে সিক্রেশনগুলো তৈরি হয় সেগুলো কিন্তু নর্মালি আমরা গিলে ফেলি, এটা কিন্তু বোঝা যায় না। কিন্তু যাদের পলিপ থাকে বা নাকের হাড় বাঁকা থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় কাফগুলো কী হয় বা সিক্রেশনগুলো আমাদের গলার পিছন দিকে জমা হয় এবং ওখানে তাদের মনে চুলকাচ্ছে, তারা কাশি দিতে চায় এবং এটাই হচ্ছে মোস্ট কমন। এবং আমাদের অনেক রোগী আমাদের কাছে এই কথা বলে যে স্যার আমার তো সকালবেলায় গলার কাছে খুসখুস করে এবং কাশি হয়, কিন্তু কাশি ওঠে না। অতএব এটা কিন্তু একটা অন্যতম প্রধান কারণ যে আমরা বলি আপার এয়ারওয়ে কাফ সিনড্রোম।
হুম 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 হুম
এরপর যদি বলি সেটা হচ্ছে আমাদের জার্ড, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। অনেকে রোগীরা থাকে তাদের গ্যাসের সমস্যা অনেক বেশি, বলে স্যার আমার বুক তো জ্বালাপোড়া করে, রাতের বেলায় ঘুমাইলে আমার মানে ঘুম ভেঙে যায় এবং তখন আমার কাশি হয়। তখন কি হয়, এই আমাদের সিক্রেশন যেটা পাকস্থলীর সিক্রেশন তার শ্বাসনালীতে চলে আসে এবং এর সময় তার ঘুম ভেঙে যায়, কাশি হচ্ছে। অর্থাৎ এটা কিন্তু একটা মোস্ট কমন কজ। এরপর যদি বলি তাহলে হচ্ছে আমাদের ওষুধ। আমাদের রোগীরা অনেকে প্রেশার ওষুধ খান, যেটা আমাদের এসি ইনহিবিটর বা এআরবি আছে, এই ওষুধটা আছে প্রায় বিশ পার্সেন্ট মানুষের ক্ষেত্রে কিন্তু আমাদের ক্রনিক কাফ তৈরি করতে থাকে। অতএব আমাদের যদি কোনো পেশেন্ট ক্রনিক কাফ নিয়ে আসে আমরা কিন্তু রোগীর হিস্ট্রি নিব যে আপনি কোনো প্রেশার ওষুধ খান কিনা, যেটাই কাশি করতে পারে। এখন এইগুলো বাদেও আর কিছু কারণ আছে যেটা হচ্ছে খুবই রেয়ার ক্ষেত্রে আমরা পাই। অনেক সময় দেখা যাচ্ছে রোগী যদি হার্ট ফেলোর থাকে সেক্ষেত্রে কিন্তু রোগীরা কাশি নিয়ে আসে। এগুলো মোটামুটি আমাদের ক্ষেত্রে কমন কারণ আমাদের যে দীর্ঘমেয়াদী কাশির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যারকে। আমরা কিন্তু অনেকগুলো কারণ জানলাম। স্যার, এ আমাদের যে এই যে দীর্ঘমেয়াদী কাশি, এর সঙ্গে স্যার কোন লক্ষণগুলো দেখলে আমরা সঙ্গে সঙ্গে যেন আমরা ডাক্তার কাছে পরামর্শ নিতে হবে স্যার?
আচ্ছা, ধন্যবাদ দাদা। আমাদের দীর্ঘমেয়াদী কাশি দেখা যাচ্ছে অধিকাংশ কারণেই কিন্তু দেখা যাচ্ছে খারাপ কোনো কিছু থাকে না। তবে যদি আপনার কাশির সাথে যদি রক্ত ওঠে, দু নম্বর যদি আপনার যদি জ্বর থাকে, জ্বর অনেক তীব্র জ্বর হতে পারে অথবা তিন সপ্তাহের বেশি অল্প অল্প জ্বর যদি থাকে, এটা কিন্তু অনেক সময় যক্ষার প্রধান লক্ষণ হতে পারে।
তিন নম্বর যেটা বলবো যে তার বুকে ব্যথা থাকে, যদি রোগীর কাশি আছে, কাশির সাথে যদি বুকে ব্যথা থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। চার নম্বর যেটা সেটা হচ্ছে কাশির সাথে যদি আপনার শ্বাসকষ্ট থাকে। পাঁচ নম্বর যেটা সেটা হচ্ছে যদি আপনার দিন দিন যদি ওজন কমে যায়, যদি আপনার ওজন কমে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনি একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। এবং পাঁচ নম্বর, অনেক সময় দেখা যায় যে রোগীর আগে থেকেই তার ফ্যামিলিতে একটা ক্যান্সারের ইতিহাস থাকে, যদি এরকম ইতিহাস থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন।
ধন্যবাদ স্যারকে, আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। স্যার, সাধারণত এই আপনারা এরকম রোগী পেলে সাধারণত কী কী পরীক্ষা নিরীক্ষা অবশ্যই দিয়ে থাকেন?
আচ্ছা, ধন্যবাদ দাদা। আর যখন প্রথম রোগী আসে তখন কিন্তু আমরা প্রথমে রোগীর ইতিহাস নিই। ইতিহাস নেওয়ার পরে আমরা একটা রোগ চিন্তা করি যে তার এই রোগটা হতে পারে, এবং তার ভিত্তিতে কিন্তু আমরা রোগীদের মেইনলি পরীক্ষা নিরীক্ষা করতে দিই। তবে প্রধানত যে পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা করি